হ্যালো এভরিওয়ান, আজকে মিনি ভ্লগটা শুরু করে দিলাম বিকেলবেলা থেকে। প্রথমে একটা চকো মিল্কশেক খেলাম, তারপরে ফেস প্যাক করলাম, আর এক থালা ফল কেটে দিয়েছিল বর, সেটা দুজনে মিলে খেয়েছিলাম। আর কোনো ভিডিও বানানো হয়নি সেই দিন। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে চটপট বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। ঘড়িতে তখন বাজছে সকাল 8টা, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠে পড়েছে। আর আমি যা যা গাছ লাগিয়েছি এবং কান্দি থেকে নিয়ে এসেছি, সমস্ত গাছ সুন্দরভাবে বড় হয়ে গেছে। কথা বলতে বলতেই দেখো আমার বিছানার চাদরটাও সুন্দরভাবে পাতা হয়ে গেছে। এরপরে যা যা সংসারের কাজ আছে সব শুরু করব। বরের তো এখন নাইট ডিউটি চলছে, তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। ফ্রিজের অবস্থা খুব শোচনীয়, আর বেশি জিনিস ফ্রিজের মধ্যে রাখাই যাবে না, এবার আরেকটা কিনতে হবে। স্কিন কেয়ার করে নিয়েছিলাম, তারপরেই চলে এসেছিলো বর অফিস থেকে। জলখাবারে খেয়েছিলাম একটা ক্রিম রোল, দুজনে মিলে আবারও একটা ফেস প্যাক ইউজ করেছিলাম। আর দুপুরে বানিয়েছিলাম ভাত, ছোলার ডাল আর চিকেন কষা। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Bye bye.